কবুতরের ডিগবাজি, এটাও ডিগবাজি যে কোনো জায়গায় করতে পারবেন।
অল্প
অল্প তেলে ফাটাফাটি আপনার ক্যামেরা, ঠিক আছে? অল্প বল খেলা যায়, এইভাবে খেলতে পারবেন। হ্যাঁ, আমি তাকে এখানে ওয়ালে লাগিয়ে দিব, কিন্তু বাড়ি খাচ্ছে না, ঠিক আছে? আপাতত আপনি এই তিনটা কালার পেয়ে যাবেন, সবগুলো কালার এখন অ্যাভেলেবেল আমাদের। ওয়াটারপ্রুফ একটা ক্যারি ব্যাগ পাবেন, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ দিয়েছে,
হ্যাঁ, ক্যারি ব্যাগ কত সুন্দর আছে। গার্ড, এই গার্ড থাকার কারণে আপনার এই প্রোডাক্টটা আপনার পুরো ফুল সেফটি থাকবে। আপনি আঠারোশো এমএস করে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ব্যাটারি পাবেন, আঠারো ক্যামেরা
দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে? দুইটা ক্যামেরা পাবেন।
একটা। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা ninety nine and hundred, ninety nine and hundred. তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় iqbal ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম iqbal ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আমাদের ভিউয়ার্সের জন্য এবার নিয়ে আসলাম আবার সে কাঙ্ক্ষিত পপুলার একটা drone নিয়ে আসলাম, K three E double nine drone, ঠিক আছে?
K three double nine drone,
হ্যাঁ, এবার পেয়ে যাবেন পঁচিশের সেটা অফার, কোরবানি অফার পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আবার আমাদের স্টক চলে আসছে নতুন ভাবে, আর অ্যাভেলেবেল আমাদের কাছে সবগুলো কালার পেয়ে যাবেন। এই যে আপাতত আপনি এই তিনটা কালার পেয়ে যাবেন, সবগুলো কালার এখন অ্যাভেলেবেল আমাদের। যারা যারা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনার প্রোডাক্টটা চলে যাবে আমাদের কাছে, অর্ডার করবেন, চলে যাবে আপনার ঘর দুয়ারে, ঠিক আছে?
মানে এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটা কালারই আপনাদের কাছে রিস্টক হয়ে গেছে।
হুম, জি জি, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি বলে দেই আমাদের এই প্রোডাক্টগুলোতে কি কি রয়েছে, ঠিক আছে?
অসাধারণ,
তো যখন আপনি এই বক্সটা এরকম করে খুলবেন, বক্সটা খোলার পরে এরকম একটা ওয়াটারপ্রুফ একটা ক্যারি ব্যাগ পাবেন, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ দিয়েছে।
হ্যাঁ, ক্যারি ব্যাগ পাবেন। আর এই ব্যাগটা যখন আপনি খুলবেন, খোলার সাথে সাথে আপনি যেটা পাবেন যে এমন একটা drone পাবেন, তারপরে পাবেন একটা সুন্দর একটা রিমোট পাবেন। এখানে আপনার রিমোটের নিচে মোবাইলটা আপনি রাখতে পারবেন।
জি জি জি,
হ্যাঁ, আর তারপরে পাবেন এই যে দেখেন যেটা আছে, আমি আপনাকে বলে দেই, এই যে আপনার দুইটা ইয়া পাবেন ব্যাটারি, আঠারোশো এমএস করে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ব্যাটারি পাবেন, আঠারোশো এমএচ করে দুইটা দিয়েছে।
জি জি, আঠারোশো এমএস করে আপনি দুইটা ব্যাটারি পাবেন, এবং আপনি যেটা পাবেন বেসিক্যালি আপনি দুইটা ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ক্যামেরা
দুইটা ক্যামেরা পাবেন। এটা হ্যাঁ, এটা এমন একটা সিস্টেম আছে যেটা আপনি মোবাইলের মাধ্যমে উড়াতে পারবেন, আবার চাইলে রিমোটের মাধ্যমে উড়াতে পারবেন।
একটা উপরে আর নিচে,
দুইটা অপশন আছে কিন্তু এটার ভিতরে, ঠিক আছে। আর যেটা পাবেন এই যে এগুলো দেখছেন কত সুন্দর আছে গার্ড, এই গার্ড থাকার কারণে আপনার এই প্রোডাক্টটা আপনার পুরো ফুল সেফটি থাকবে, আপনার দেয়ালে বাড়ি টাড়ি খাবে না, কিছু হবে না, ঠিক আছে।
ঠিক আছে,
তো চলেন আমরা এটা উড়াই, কিভাবে উড়ে আমরা ভিউয়ার্সদের দেখিয়ে দেই, চলেন।
তো ঠিক আছে, দেখে আসি আমরা গাইস এটা কিভাবে কত সুন্দরভাবে ফ্লাই করে। K three E double nine pro
আমি বলে দিই কিভাবে উড়াবেন। প্রথমে এটা হচ্ছে অন অফ সুইচ উপরে, এটাকে একটু চাপতে ধরে রাখবেন, এই যে অন হয়ে গেল। তারপর এটা নিচে রাখবেন, তারপর রিমোটটা একবার অন করবেন, অন হয়ে একটু ওয়েট করবেন, এই যে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এই যে জাস্ট এই বাটনটা আপনি একটু উপরে দিবেন, স্টার্ট, আর একটু উপরে দিবেন, এই যে উপরে উঠবে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন
অসাধারণ ভাবে ফ্লাই করতেছে গাইস, দেখেন কত সুন্দর ভাবে উঠতেছে, এক জায়গায় আছে।
কত সুন্দরভাবে উঠতেছে, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি উপর নিচে ডানে বামে সব করতে পারবেন। আর এটা নিয়ে কিন্তু এটাও কিন্তু আপনার বাস্কেট খেলা যায়, দেখেন, হ্যাঁ এটাও বাস্কেটবল খেলা যায়, এইভাবে খেলতে পারবেন।
এটাও বাস্কেটবল খেলা যায়।
হ্যাঁ, শুধু তাই নয়, আরেকটা জিনিস আছে, এটা আপনাদের দেখাই। এটা আপনি যে কোনো জায়গায় আপনি করতে পারবেন, ঘরের দুয়ারে বা যে কোনো জায়গায় আপনি খোলা মাঠে আপনি জিনিসটা করতে পারবেন। হ্যাঁ দেখেন,
ও ভাই কি করলো কবুতরের মতো,
হ্যাঁ হ্যাঁ এটা হলো কবুতরের ডিগবাজি, এটাও ডিগবাজি যে কোনো জায়গায় করতে পারবেন। শুধু তাই নয়, আরেকটা অপশন আছে, যে দেখাবো। এ দেখেন, নিয়ে আমি একটু বাড়ি খাওয়া, দেখেন বাড়ি খাচ্ছে না, ঠিক আছে।
বাড়ি তো খাচ্ছে না।
আমি তাকে এখানে ওয়ালে লাগিয়ে দিব, কিন্তু বাড়ি খাচ্ছে না, ঠিক আছে। এই বাড়ি না খাইলে এটা সেফটি, এটার জন্য আর কি, এটা বাড়ি টাড়ি খায় না, কিচ্ছু হয় না।
এটা সাইড গেটটা দিয়েছে সেফটির জন্য।
হ্যাঁ ঠিক আছে, অসাধারণ একটা drone. আর এটা আপনি কিন্তু এক জায়গায় এরকম মুভও করতে পারবেন, দেখছেন কত সুন্দর মুভ করা যায়, অনেকই সুন্দর।
অসাধারণ। ও একই জায়গায় মুভ করতেছে,
এটা হলো অল্প তেলে মচমচে ভাজা জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনি এক জায়গায় এটা ঘুরাতেও পারবেন, ঠিক আছে। আর এটা এমন একটা drone, এমন একটা রিজনেবল একটা drone. এই drone টা যদি আপনাদের ছোট বাচ্চা আছে, আপনার ছোট বাচ্চাকে দিতে পারবেন, সে অনেক সুন্দরভাবে উড়াতে পারবে, ঠিক আছে। এটা খুবই একটা সুন্দর drone, এটা বাচ্চাদের জন্য একটা সেফ একটা drone, সুন্দর একটা drone, যারা বাচ্চারা আরামে উড়াতে পারবে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা তাদের শখটা পূরণ করে দিতে পারবেন, ঠিক আছে।
মানে তিন বছর যদি থাকে বাচ্চার, তারপরও কি এটা উড়াতে পারবে?
জি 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 ভাইয়া, এ দেখছেন, এ দেখেন রিমোটটা ছাড়া কত স্পিড আছে, একদম ছোট বাচ্চাও সেটা উড়াতে পারবে এই drone টা। হ্যাঁ এই দেখেন, এই drone টা একটা অসাধারণ একটা drone, খুবই সুন্দর, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা drone, মাথা নষ্ট একটা drone.
অসাধারণ।
আর এবার এমন একটু স্টেবিলিটি একটু ভালো থাকার কারণে ছোট বাচ্চা এটা উড়াতে পারে। আর এগুলো কিন্তু আপনি উপরে উঠবে, উপরে উঠবে আপনার পাঁচশো ফিট, একবার সামনে যাবে আপনার পাঁচশো ফিট, ঠিক আছে।
মানে অ্যারাউন্ড যাবে পাঁচশো ফিট করে।
হ্যাঁ জি জি, অ্যারাউন্ড পাঁচশো ফিট যাবে। কিন্তু এগুলো আপনার একটু একটু হচ্ছে যে হালকা drone তো, তো এগুলো আপনাদেরকে একটু আয়ত্তে রাখতে হবে, আয়ত্তের মাধ্যমে উড়াতে হবে, ঠিক আছে।
জি জি জি, মানে বেশি দূর পাঠানো যাবে না, আর বেশি বাতাসে উড়ানো যাবে না।
হ্যাঁ জি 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 জি, বেশি বাতাসে উড়া যাবে না, এটা শুধু লিমিট ভাবে উড়ালে এই drone টা আজীবন রাখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, সতর্ক করে দিয়েছেন, ভালো হয়েছে। ঠিক আছে ইনশাল্লাহ।
তো চলেন এটা ক্যামেরা কিভাবে দেখায় আমরা ক্যামেরাটাও দেখায় দেই আপনাদের।
ঠিক আছে চলুন গাইস দেখে আসি।
এই অসাধারণ আপনার K three E double nine প্রোটা তো উড়িয়ে দেখালেন, কত স্টেবল।
হ্যাঁ
এটা ক্যামেরা কেমন হবে?
জি, এটা আপনাদেরকে দেখাই দেই। যখন আপনি এরকম ব্যাগটা পাবেন, ব্যাগের ভিতরে এই একটা ক্যাটালগ পাবেন। এই ক্যাটালগের ভিতরে যেমন দেওয়া আছে যে আর সি ইউএফও, হ্যাঁ যে অ্যাপসের নাম, এই অ্যাপসটা আপনি নামিয়ে নেবেন।
এটা হচ্ছে অ্যাপসের নাম।
হ্যাঁ, নামিয়ে নেওয়ার পরে আপনি মোবাইলে প্লে স্টোর দিয়ে নামিয়ে নেবেন।
ঠিক আছে,
তো আপনি কিভাবে দেখবেন, এটা আমি drone টা অন করলাম।
ঠিক আছে,
আর আপনাদের অবশ্যই আপনাদের মোবাইলের ডাটাটা অফ রাখবেন, ঠিক আছে, অফ রাখবেন।
ঠিক আছে।
এই যে দেখেন আমি ওয়াইফাইতে ঢুকলাম, এটা নিজস্ব ওয়াইফাই আসবে, একটা ফ্রি ওয়াইফাই আসবে। দেখেন আমি অন করলাম, অন করার সাথে সাথে একটা ফ্রি ওয়াইফাই, যে ওয়াইফাই UFO lock ছাড়া, এটা কানেক্ট করে দেব।
এই যে wifi UFO,
কানেক্ট করে আমি ব্যাগে চলে যাব। আর এই যে এমন একটা অ্যাপস নামাবেন, যখন আপনি অ্যাপসটা নামাবেন অ্যাপসের নাম হবে আর C UFO এইভাবে।
R C U F O.
তারপর আপনি চলে যাবেন। হ্যাঁ দেখেন আমার ক্যামেরাটা এসে পড়ছে, এই যে দেখেন, দেখছেন অল্প তেলে ফাটাফাটি আপনার ক্যামেরা, ঠিক আছে, অল্প দামের ভিতরে খুবই রিজনেবল দাম।
ও ভাই, ক্যামেরা দেখেন কি অসাধারণ ক্যামেরা।
আবার এটার ভিতরে কিন্তু নিচের ক্যামেরাটাও আছে, আপনাদেরকে এই যে দেখাই, আপনি শুধুমাত্র এই যে এটাকে একটু টার্ন করলে আপনার নিচের ক্যামেরা এসে পড়বে।
এই যে নিচের ক্যামেরা, এই যে নিচের ক্যামেরা এসে পড়বে এরা।
হ্যাঁ একটু করে দেন, এই যে দেখেন এটা করলে এই যে নিচের ক্যামেরা এসে পড়ে।
এই যে, এই যে নিচের ক্যামেরাটা এসে পড়লো।
আবার যখন এটাকে আবার আপনি প্রেস করবেন, এটা আবার সামনের ক্যামেরা এসে পড়বে, ঠিক আছে, দুইটা ক্যামেরা, ঠিক আছে।
এটা সামনের ক্যামেরা ওই যে দেখা যাচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে। অসাধারণ দুইটা ক্যামেরা সহ পাচ্ছেন এই K three E double nine pro.
হ্যাঁ আমি বলে দেই, এটা মডেলটা হচ্ছে K three E double nine pro. যারা যারা এটা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেন। আমাদের তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে যেটা রয়েছে ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, আঠারোশো এমএএইচ এর ব্যাটারি পাবেন, ব্যাগ পাবেন এবং সাইডে গার্ড থাকার কারণে আপনার বাইরে দাঁড়িয়ে খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা কোরবানির মাস পর্যন্ত চলবে। মাত্র এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। অসাধারণ একটি drone আবার চলে আসছে, অ্যাভেলেবেল আমাদের তিন কালারের ভিতরে রয়েছে। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বার আছে সেখানে আপনি ফোন দিয়ে, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে আপনি ফোন দিয়ে আমাদেরকে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শপে এসে পড়তে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি, আর দোকানের নাম্বার হচ্ছে level one block C, shop number seventy seven ninety nine hundred Mafi Toys, ঠিক আছে। সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন না, আপনি ঘরে বসে আছেন, বল চাচ্ছেন আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাওয়ার জন্য, সেটাও হবে। শুধুমাত্র দুইশো টাকা আপনার কুরিয়ার চার্জ দিতে হবে। দুইশো টাকা চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটা চলে যাবে আপনার কাছে চলে যাবে। তখন আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে চোখে দেখে সেম প্রোডাক্টটা আছে কিনা তারপরে আপনি কুরিয়ার ম্যানকে টাকা দেবেন। তার আগে আপনার কোনো টাকা পে করতে হবে না, ঠিক আছে। আপনি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের থেকে যারা নেবেন প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই। আপনি চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই।
ঠিক আছে,
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। iqbal মানি চমক।
চমক।